মানুষগুলির সঙ্গে আমাদের মতো গুনাহগারগুলি আল্লাহ রাব্বুল আলামিন তুমি তোমার দরবারে কবুল করে নাও। হায় আল্লাহ তাআলা, তোমার হাবিব বলেছেন তিন হাজার বছর বসে জাহান্নামের আগুন উত্তপ্ত করা হয়েছে, রক্ত মাংসের শরীর নিয়ে জাহান্নামের আগুনে আমরা জ্বলতে পারবো না। আল্লাহ জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও। রব্বুল আলামিন, জেনে না জেনে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যত গুনাহ করেছি আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দাও। হায় আল্লাহ, এই মাহফিলের মধ্যে এই লক্ষাধিক মানুষের মধ্যে তুমি তাকিয়ে দেখো, তোমার যুবক বান্দারাই সবচাইতে বেশি। যুবক বয়সে যৌবনকালে গুনাহ করা স্বাভাবিক, শয়তানের ওয়াসওয়াসায়, বয়সের দোষে, পরিবেশের দোষে যুবকেরা যারা তাদের চরিত্রকে নষ্ট করেছে, মাবুদ তুমি দয়া করে যুবকদের পক্ষ থেকে আমরা মাপ চাই, সমস্ত যুবকদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। হায় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের দেশের জন্য দোয়া করি, দেশ বড় অশান্তির দিকে প্রতিদিন অগ্রসর হতেছে আল্লাহ। হায় আল্লাহ, তুমি দয়া করে আমাদের দেশে শান্তি কায়েম করে দাও। কলেজ বিশ্ববিদ্যালয়গুলি অশান্ত করে তুলতেছে যারা, আল্লাহ সন্ত্রাসীদেরকে হেদায়েত করে দাও। রব্বুল আলামিন, যারা মানুষ হত্যা করে, মানুষ হত্যা করার জন্য ভাড়ায় খাটে, এই সব নর পশুগুলিকে আল্লাহ তুমি দয়া করে হেদায়েত করে দাও। হায় আল্লাহ, যদি তারা হেদায়েত না হয়, তোমার ইলমে যদি জানা থাকে তারা হেদায়েত হবে না। যারা সন্ত্রাস করে, যারা মানুষকে হত্যা করে, আল্লাহ তুমি তাদেরকে নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদের মতো দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দাও। রব্বুল আলামিন, এরকম ভাড়াটিয়া খুনিদের হাতে গতকাল আমরা আমাদের এক প্রাণের ছোট ভাইকে হারাইছি। তাই আল্লাহ, কাসেমকে শহরবাসী কখনো বলতে পারবে না। একটা ভালো ভালো জামা কাপড় জীবনে পরে নাই, ভালো একটা জুতা পরে নাই, দিন রাত চব্বিশ ঘন্টা মানুষের দুয়ারে দুয়ারে দিনের দাওয়াত দিয়ে বেরিয়েছে। আয় আল্লাহ, তাফসীরের মাহফিলের এত বড় বড় মাহফিল করেছে দুইটা যুগ ধরে বাবু, ওই কাসেম আজকে আমাদের মাঝে নাই। আল্লাহ, আমি তাকে আমার ছেলের মতো স্নেহ করতাম। রব্বুল আলামিন, আমি সাক্ষী দিচ্ছি, এরকম নিঃস্বার্থ মানুষ আমি দেখি নাই, এমন মানুষের খাদেম আমি দেখি নাই। এককভাবে এত কাজ করেছে আল্লাহ, এই লক্ষ জনতা নিয়ে কাসেমের জন্য দোয়া করি বাবু, কাসেমকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও, তার কবরটাকে জান্নাত বানায় দাও। বাবু, কাসেম তার ছয় বছরের একটা বাচ্চা রেখে গেছে, এই ছেলেটা কারে আব্বা বলে ডাকবে বাবু?
এই ছেলেটা, এই এতিমটাকে কাসেমের চাইতে দিনের বড় খাদেম বানাও। এই এতিমটা তুমি নিজে অভিভাবক হয়ে যাও বাবু। কাসেমের স্ত্রী, কাসেমের মা, তার ভাই, তার বোন, তার আত্মীয় স্বজনকে সবরুন জামিলের শক্তি দান করো বাবু। এই লক্ষ মানুষের চোখের পানি আল্লাহ কাসেমের জীবনের সমস্ত বদ আমলগুলি মাফ করে দাও, আর ভালো কাজগুলি তুমি কবুল করে দাও। আল্লাহ, আর কারো স্ত্রী যেন এরকম বিধবা না হয়, আর কারো বাচ্চা যেন এরকম এতিম না হয়, আর কারো মায়ের বুক যেন এরকম খালি না হয়ে যায়। রব্বুল আলামিন, আমরা বড় ভয় পাচ্ছি, দেশটা ক্রমান্বয়ে সন্ত্রাসীদের হাতে চলে যাচ্ছে, নারীরা নিরাপদে রাস্তায় চলতে পারছে না, ছেলেমেয়েরা স্কুলে সঠিকভাবে নিরাপদে যাতায়াত করতে পারছে না, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না। আয় আল্লাহ, তুমি আমাদের দেশটাকে হেফাজত করো, সন্ত্রাস মুক্ত করো। শাসক গোষ্ঠীকে এই কথাটুকুন বোঝার তৌফিক দাও যে কোরআন সুন্নাহ ছাড়া দেশকে সঠিকভাবে চালানো যাবে না। এই কথাটুকুন বোঝার তৌফিক ওদেরকে দাও আল্লাহ। আল্লাহ তাআলা, বারবার যারা উমরা করতে যায়, হজ করতে যায়, তাদের মগজ তুমি আল্লাহ ওয়াশ করে দাও, তাদেরকে বোঝার তৌফিক দাও। গয়া কাশীর সংস্কৃতি দিয়ে দেশে শান্তি হবে না, মদিনার সংস্কৃতি দিয়ে দেশে শান্তি হবে, এই কথা বোঝার তৌফিক দিয়ে দাও বাবু। রব্বুল আলামিন, আমাদের বিশ্ববিদ্যালয়গুলির জন্য দোয়া করি, বিশ্ববিদ্যালয়গুলির মারামারি আল্লাহ বন্ধ।